তো বিকেলবেলা ঝমঝম করে বৃষ্টি নেমেছে। আমার ভাই তো বৃষ্টি থেকে আর থামতে পারলো না, আমার ভাই বৃষ্টিতে ভিজতে শুরু করলো। আমি কিছুক্ষণ বারান্দাতে দাঁড়াই থেকে বললাম, আমার ভাই যদি গোসল করে আমিও গোসল করবো, আমি কেন পারবো না? তখন আমিও বৃষ্টিতে ভিজতে চলে গেলাম। আম্মু অনেক বাধা দিল, তাও শুনলাম না। আমার ভাই তো অনেক মজা করে বৃষ্টিতে ভিজতেছে। আমি এখন যাব। ওর বৃষ্টিতে ভিজা দেখে আমারও মন মানলো না, আমিও তখন বৃষ্টিতে ভিজতে চলে গেলাম। আম্মু অনেক বাধা দিল, তাও আমরা শুনলাম না, আমরা অনেকক্ষণ বৃষ্টিতে ভিজলাম। তো আমরা এখন যাচ্ছি ওইদিকে। আমাদের একটা ছাগল আছে, ওইদিকে আমরা বাগানের গেটের সামনে দাঁড়ায় আছি। আমার ভাই তো দৌড়ে চলে এলো বৃষ্টিতে মাথাটা ভেজার জন্য। আমার ভাই খালি প্রতিবার এখানে আসে মাথাটা ধুচ্ছে। আমার ভাইয়ের দেখা দেখি আমিও আসলাম। এখন আমরা পানিটাতে ভিজতেছি। আমার ভাই ফের পানি খাওয়ার চেষ্টা করতেছে, আমিও খাতে চাইলাম কিন্তু বেশি পাইলাম না। আমার ভাই তো আবার এখানে আসছে। তা আমার ভাই বৃষ্টির সামনে দাঁড়ায় আছে, আমি তো সিঁড়িটাতে দাঁড়ায় আছি। আবার মাথাটা দিতে শুরু করলো। দেখুন কত ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আমরা অনেকক্ষণ ভিজেছি। কি সুন্দর আকাশটা, আবার কি সুন্দর লাগছে। আমরা কাপড়ও শুকাইতে দিয়েছিলাম, সব ভিজে গেছে। কাপড় উঠানোর সময় পাইনি, তাই বৃষ্টিতে ভিজছে। আমার ভাই এসে আবার ওইখানে মাথাটা ধুইতে শুরু করলো। ওর যখন বৃষ্টি আসে ওর তো তখন খুব মজা লাগে, বারান্দায় দাঁড়ায় দাঁড়ায় লাফায় লাফায় দেখে। তো আমার ভাই ছুটে গেল, তখনই আমি মাথা ধুইতে শুরু করলাম। ও আমাকে নাড়লো আর ওইদিকে আমাকে ছুঁয়ে দিয়ে চলে গেল বাগানের গেটের সামনে। আমরা বৃষ্টিতে ভিজে খেললাম, আমরা দোলনাতে দোল খাইতে গেলাম, আবার আসলাম, আবার মাথাটা ধুইতেছি। আমরা মাথাটা ধুইলাম ভালো করে, ধুয়ে আমরা বৃষ্টিতে ভিজতে কার কার ভালো লাগে? আমাদেরকে তো অনেক ভালো লাগে। আমরা তো বৃষ্টিতে অনেকক্ষণ ভিজে, আবার ভিজে ভিজে নাচ করি, অনেকক্ষণ ভিজলাম। তো আপনারাও বলবেন কমেন্ট করে যে কারা কারা বৃষ্টিতে ভিজতে বেশি ভালোবাসেন।
আমাদের বৃষ্টিতে ভিজার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন। অবশ্যই একটু লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। মা আমাদেরকে বৃষ্টিতে ভেজার জন্য অনেক বাধা দিল, উঠতে বললো, তাও আমরা বৃষ্টিতে ভিজেই যাচ্ছি অনবরত। বেশিক্ষণ ভিজবেন না, তাইলে জ্বর আসতে পারে। ধন্যবাদ।